আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি কিন্তু সাতটা ছ ম্যাচিং, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর একটা কালেকশন। এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন অল্প দামে। এটা হলো সিল্ক কালেকশন। এই সিল্ক কালেকশনগুলো দিয়ে আপনারা জামা, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন। শাড়ি করলে শাড়ি করতে পারবেন। শাড়িতে লাগে মাত্র ছয় গজ, ঠিক আছে? তো আমি একটা একটা করে আপনাদেরকে ডিজাইন দেখাই দেবো, আগে সরাই নেই, কারণ স্পেসটা বড় না হলে আপনাদের দেখায় সুবিধা হয় না।
কত গজ করে নেবেন? আচ্ছা, আগে ভিডিওটা শুরু করেন, আমি
দেখেন এই কালেকশনগুলো এত ইউনিক একটা কালেকশন, বর্তমানে এগুলো ট্রেন্ডিং কালেকশন চলতেছে খুবই ভালো। আর এই কালেকশন দিয়ে আপনারা যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন। দেখেন ভিতরে থেকেই একটা শাইনি ভাব আছে, হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু একটা শাইনি শাইনি ভাব পেয়েছি এই এই গাছ কাপড় থেকে। এগুলো হচ্ছে কাশ্মীরি সিল্ক গজ কাপড় কালেকশন, দেখতে পাচ্ছেন আড়াই হাত বহরের মধ্যে কিন্তু রয়েছে এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, একদম কাশ্মীরি যে হচ্ছে আপনার ট্র্যাডিশন সেটাকে মাথায় রেখে কিন্তু এই গজের ডিজাইনগুলো করা রয়েছে। আর খুবই সুন্দর কিন্তু একটা শাইনিং লুক দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার, এই যে দেখুন গ্লেজে একটা শাইন দিচ্ছে। আর এগুলো থাকছে আড়াই হাত বহরের মধ্যে ফুল শাড়ির মাপে রয়েছে। যারা কাশ্মীরি শাড়ি পরতে চাচ্ছেন, মার্কেট প্রাইস কিন্তু একটা কাশ্মীরি শাড়ির চার থেকে পাঁচ হাজার টাকা লেগে যায়, কিন্তু আমাদের কাছ থেকে যদি গজ কাপড় নিয়ে কাশ্মীরি শাড়ি হিসেবে নিতে চান খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। দামটা একটু পর আমরা জেনে নিচ্ছি, আগে কালেকশনগুলো দেখেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনার স্ক্রিনশটটা নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন এবং যোগাযোগ করে কিন্তু পারচেস করে নিতে পারবেন। আরেকটি মজার বিষয় হচ্ছে আমাদের এখান থেকে পারচেস করতে গেলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কাপড় পেয়ে যাচ্ছেন, একটা টাকাও অগ্রিম দিতে হবে না, এমনকি ডেলিভারি চার্জও অগ্রিম দিতে হবে না। এই যে কাশ্মীর সিল্কগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করে ব্লাউজ বানানো যায়, জামা বানানো যায়, এগুলো দিয়ে লেহেঙ্গা করা যায়, গাউন করা যায়, সবকিছুই সম্ভব, এমনকি কোটিও করতে পারবেন।
শাড়িও করতে পারবেন, ছয় গজ নিলেই শাড়ি।
ছয় গজ নিলেই শাড়ি হয়ে যাবে, ছয় গজে আপনার শাড়ি হয়ে যাচ্ছে। দামটা জেনে নেবো ভাইয়া, এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো আমরা বিক্রি করেছি আড়াইশো থেকে দুশো আশি টাকা। তো আজকে থাকবে অফার দাম, এটা একদম পাইকারি দাম। যারা বিজনেস করেন তারাও নিতে পারবেন, আর যারা খুচরা নিতে যাচ্ছেন তারা তো বোনাসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
এখানে খুচরাও বিক্রি হবে এবং পাইকারিও বিক্রি হবে। যারাই নেবেন আজকের দাম থাকবে অফার প্রাইস মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই কাপড়গুলো, একদমই অফার প্রাইস থাকছে। ছয় গজ নিলে একটা শাড়ি হয়ে যাবে, একদমই সাধ্যের মধ্যে সেরা শাড়ি হয়ে যাবে, কাশ্মীর শাড়ি হয়ে যাবে আপনাদের। এই যে দেখেন খুবই সুন্দর একটা সিল্কি শাইনি লুক দিচ্ছে কিন্তু, খুবই সুন্দর।
কাশ্মীরি কোয়ালিটি কালেকশন,
হ্যাঁ, একদম কাশ্মীরি ট্র্যাডিশনকে খেয়াল করেই দেখতে পাচ্ছেন যে তাদের যে ট্র্যাডিশন সেটাকে খেয়াল করে কিন্তু প্রত্যেকটা গজ করা রয়েছে, প্রত্যেকটা গজের ডিজাইন করা রয়েছে। একশো বিশ টাকা পার গজ, এক গজ হলে একটা ব্লাউজ হয়ে যায়। সো আপনারা কিন্তু খুব দ্রুত অর্ডার দেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হিউজ কালেকশন রয়েছে, এত কালেকশন আর কোথাও পাবেন না, আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি। এই যে দেখেন এই গজটা দেখেন,
সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে পাইকারি নিতে পারবেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই কাপড়গুলো পাইকারি নিতে পারবেন এবং কাপড় কোয়ালিটি থাকবে খুবই অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আলাদা এবং ডিজাইনগুলো আলাদা থাকছে। যারা শাড়ি পরতে পছন্দ করেন তিনটা থেকে চারটা শাড়ি আমাদের কাছ থেকে নেবেন, একদমই সাধ্যের মধ্যে হয়ে যাবে। আমাদের ডিজাইন প্রায় শেষের মধ্যে, খুব দ্রুত নক দিবেন। আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন দেখালাম, একদম কাশ্মীরি সিল্কের রাজ্য বলা যায়। দেখেন কতগুলো ডিজাইন কিন্তু এখানে দেখানো হয়ে গেছে। আমাদের সর্বশেষ ডিজাইনটা এই যে দেখেন, হালকা মিষ্টি কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই যে হাত দেখা যাচ্ছে না দেখেন, এখানে ইনারের প্রয়োজন নাই, কিন্তু যারা ইনার পরতে খুবই আগ্রহী বা ইচ্ছুক তারা নিতে পারেন। তো আমাদের কালেকশন ছিল আজকে এই পর্যন্ত। গজের দাম থাকবে একশো বিশ টাকা পার গজ এবং আড়াই হাত বহর। আমাদের ঠিকানা দিয়ে দিব সাত ছ ম্যাচিং আলামিন রেলওয়ে সুপার মার্কেট, পশ্চিমগুলি, বগুড়া, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পাঁচের number zero one seven double six double seven three two seven eight, আরেকটা number zero one seven three seven nine two five nine two three. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।